একশো দিনে কাজের টাকা পাওয়া যায়নি, খাল খনন করা যায়নি এবং ঘরের টাকা দেওয়া যায়নি।
চুরি করলে টাকা পাওয়া যায়, চুরি করলে টাকা পাওয়া যায় নাকি? চুরি করবে টাকা পাবে, চুরি করবে টাকা পাবে, চুরি করে টাকা পাওয়া যায় না, চুরি করো টাকা পায় না।
চোর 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 চোর
চুরি চোর
চিৎকার কিসের জন্য?
চোর চোর, ঘর দেয়নি, ঘর মিথ্যুক মিথ্যুক চোর চোর মিথ্যুক।
হ্যাঁ, কেন্দ্রে কোনো টাকা নেই, কিছু নেই, আর বেশি বড় বড় কথা কিসের জন্য? তো বড় বড় হ্যাঁ, বাড়ি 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 দেয়নি, একশো দিনে টাকা বড় বড়
একশো দিনের টাকা দেননি, নির্লজ্জ বেহায়া, লোকের বাড়ি তৈরি করে দিতে পারেননি।
করে অভ্যাস হয়ে গেছে, পাতালে দালালি করতে আসছে এখানে।
হ্যাঁ, মমতা ব্যানার্জির বিরোধী করছে দালাল, মমতার খাচ্ছিস, মমতার বিরোধিতা করছিস।
আরে কেন্দ্রে যে টাকা দেয় না, ঘরের টাকা দেয় না, একশো দিনের টাকা তার বেলা নেই, আর দালালি করার সময় চলে আসছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তোদের ডেভেলপমেন্ট কি আছে রে? এই উন্নয়ন কি আছে?
সব দালাল চলে আসছে এখানে,
মমতা ব্যানার্জি না হলে পশ্চিমবঙ্গের ওই উন্নয়ন হতো? জানো,
আর জ্বলছে চারোদিকে হচ্ছে, আর জ্বলছে এরা।
একশো দিনের কাজের টাকা পায়নি।
কেন্দ্রে।
যে সভা, এই সভাতে মূলত উন্নয়নী সভা নাম দিয়ে ডাকা হলে পরেও এই সভাতে রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রশংসা করা আর কেন্দ্র সরকারের বিরুদ্ধে বিচারিতা করবার জন্য এখানে সভাতে জনপ্রতিনিধিকে আহ্বান করা হয়েছিল। এটি একটি সরকারি সভা। এই সরকারি সভাতে এখানকার রাজ্যের মাননীয় মন্ত্রীরা তারা যেভাবে সংবিধান বহির্ভূতভাবে সংবিধানের কথা না বলে যেভাবে পার্টিবাজি করে গেলেন, তার আমরা তীব্র ধিক্কার জানাই। এখানে কেন্দ্র সরকারের বিরুদ্ধে বঞ্চনার কথা বলা হয়েছে, অথচ আমরা তথ্য তুলে ধরে বলেছি এই রাজ্যে ফিফটিন এফসিতে যে কাজ করা হচ্ছে, ফিফথ এফসিতে যে কাজ করা হচ্ছে, সেই কাজে যে সকল ম্যান্ডেজের নাম করে কর্মশ্রী প্রকল্পে যাদের নাম নথিভুক্তকরণ করা হয়েছে, এদের কেউই টাকা পায় না। এই তালিকা যখন মন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, সাবজেক্টের উপরে দাঁড়িয়ে মন্ত্রী মহোদয় এই বিষয়ের উপরে কোনো উত্তর না দিয়েই সভার কাজ শেষ করেছেন। স্বাভাবিক কারণে আমরা এই সভার সাফল্য না দেখে আমরা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত ভাব আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। আমরা এই সরকারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাই। চিৎকার হচ্ছিল। আমরা এই কর্মশ্রী প্রকল্প দেখুন, এখানে এই প্রকল্প ফিফটিন এফসিতে কাজের একটা প্রকল্প। এখানে যে সংখ্যক টেন্ডার দেওয়া হয়, এর এগেনস্টে যে ওয়ার্ক অর্ডার প্রধানরা দেন, সেই ওয়ার্ক অর্ডারে কম্প্যাক্ট অর্ডার দেওয়া হয়। সেখানে কর্মশ্রী প্রকল্পে মেটেরিয়ালসের পাশাপাশি কম্প্যাক্টের মাধ্যম দিয়ে লেবারদেরও কাজ করার কথা যেখানে কথা, যেখানে কোনো পেশালি কোনোরূপ কোনো কর্মশ্রী প্রকল্প বলে কিছু নেই, সেখানে ভুয়ো প্রকল্পের নাম করে নাম তোলা হচ্ছে, তার এগেনস্টে মন্ত্রী কোনো উত্তর দিলেন না। এই নিয়ে বিরোধী দলের, আমরা যারা বিরোধী দল, আমরা মন্ত্রীর কাছে সদর্থক উত্তর চাইছিলাম। তখন এই উত্তর দেওয়া তো দূরের কথা, শাসক দলের যারা জনপ্রতিনিধি ছিলেন তারা এই বিরুদ্ধে প্রতিবাদ করছে। একশো দিনের টাকা না পাওয়ার মূল কারণ রাজ্য সরকার যথোপযুক্তভাবে উত্তর দিতে পারেননি, তার তথ্য পরিবেশন করতে পারেননি, তাই টাকা পাননি। স্বেচ্ছায় কেন্দ্র সরকার টাকা দেয়নি, কেন টাকা পায়নি আমরা প্রশ্ন করতে চাই রাজ্য সরকারকে। তাই এই বিষয়টি আপনার।
ঠিক আছে, আমাদের মন্ত্রী উনি বললেন দিয়ে দিচ্ছে, বলুন আপনি বলুন। এ হলো পঞ্চায়েত মন্ত্রীকে পেলাম, যিনি জনপ্রতিনিধিদের কথা শুনবার জন্য এসেছে, তাকে আমি কৃতজ্ঞতা জানাই পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পক্ষ থেকে। সেই সঙ্গে আমি আবেদন করব, আজকের যে এজেন্ডা, সাতখানা এজেন্ডার মধ্যে একটি এজেন্ডা আলোচনা হয় না, সেটি হচ্ছে কর্মশ্রী প্রকল্প। আমি কর্মশ্রী প্রকল্প নিয়ে আমি মাননীয় মন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করতে চাই এই অর্থে, এখানে কর্মশ্রী প্রকল্পে যে সকল বেনিফিশিয়ারিদের নাম লেবার ওরিয়েন্টেডের উপরে দাঁড়িয়ে, দাদা কি কথা বলতে দেবেন না তুমি? আমরা বললে আপনারা বলতেছেন কেন? এটা তো সকলের সমস্যা। মানুষ
ওনাকে বলতে দিন, ওনাকে বলতে দিন, যদি কাউন্টার করার হয় উনি বলার পরে আপনি একটু সংক্ষেপে বলবেন তো, একটু সংক্ষেপে।
আমি তো বলছি, মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে আবেদন।
এটা মেদিনীপুরের কালচার নয়। যে যে গর্বের জন্য মেদিনীপুর, এটা মেদিনীপুরের কালচার। এই কালচার আপনারা করছেন, আমরা আছি, আপনাদের কথা শুনবো তো। আপনারা লিখে দিন, এটা মেদিনীপুরের কালচার।
আমরা কি ভালো কথা বলছি কিনা বলুন?
এটা কি করছে? এই গর্ব, এই গর্ব করে মেদিনীপুরকে নিয়ে।
মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে আমার বিনয়ের সঙ্গে আবেদন, কিছু না, আমি নেগেটিভ বলছি না, শুনুন, নেগেটিভ বলছি না, আমি নেগেটিভ বলছি না।
উনি বলুক, উনি বলুক, ওনাকে বলতে দিন, ওনাকে বলতে দিন, ওনাকে বলতে দিন। হোক না, শুনছি, হোক না,
আরে ভাই প্লিজ, আমি বলতে
বসুন না, আপনি বসুন।
মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে
এক মিনিট, এক মিনিট সাহেব। আচ্ছা, আপনারা একটু ধৈর্য ধরুন, আমরা মন্ত্রীমশাইয়ের কথা শুনবো। আপনি একটু
Never mix it. আরে ওয়াটার প্রুফিং এর সত্যিকারের, আরে বাপ হলো ডক্টর ফিক্সিট ভাই, বাপ হলো doctor Fixit.
Doctor Fixit waterproofing এর আসল এক্সপার্ট।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, মেচেদার খুব কাছে বাস্তা গ্রামে নাইনটি নাইন সুপার মার্কেট। একই ছাদের তলায় পাবেন নিত্য প্রয়োজনীয় সব কিছু। তাই আর চিন্তা ভাবনা না করে আজই চলে আসুন নাইনটি নাইন সুপার মার্কেটে। বিশদ জানতে ফোন করুন seven zero four seven eight three five eight double zero.
Marble কেনার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা Marble Hub. Design your dream house. আমাদের পরিষেবায় শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেল ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। আর শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার।
তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে nine zero zero two eight zero four two zero one এবং six two nine five five three seven five one eight এই নাম্বারে।
হলমার্ক সোনার গহনা কিনতে চাইছেন, কিন্তু বিশ্বস্ত দোকান খুঁজে পাচ্ছেন না, তাই তো? আর ভাবনা চিন্তার প্রয়োজন নেই। আজই আপনার প্রয়োজনে চলে আসুন আমাদের শোরুমে। New Mahaprabhu jewellers and works, আপনার সৌন্দর্য আমার অলংকার, বিশ্বস্ততার একমাত্র ঠিকানা, আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা পাওয়ার একমাত্র ঠিকানা। ভারত সরকার অনুমোদিত এইচ ইউআইডি সার্টিফাইড হলমার্কযুক্ত সোনার গহনা পাওয়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনার মনের মতো ডিজাইন অর্ডার অনুযায়ী তৈরি করা হয় ও নিত্য নতুন আধুনিক মডেলের সোনার গহনা পাওয়া যায়। এছাড়াও কম দামে সার্টিফাইড আসল খাঁটি গ্রহরত্ন, চাঁদি রূপোর গহনা, আকর্ষণীয় শোপিস সহ ভাইরাল পলা, শাখা, নোয়া বাঁধানো ও সোনা ও রূপোর সমস্ত জিনিস সাধ্যের মধ্যে দিয়ে থাকি। আমাদের ঠিকানা মিলননগর পশ্চিম বাজার, সোনাপেত্তা টোল প্লাজার নিকট, গোবিন্দপুর, পূর্ব মেদিনীপুর। আমাদের phone number eight zero one six zero double five double eight five অথবা seven double zero one seven three eight one nine zero.